What's up guys, আজকে আমরা দু হাজার পনেরো সালে রিলিজকৃত A Bittersweet Life Korean action সিনেমাটির এক্সপ্লেইন দেখতে যাচ্ছি। এই সিনেমাতে এক গ্যাংস্টার বস গার্লফ্রেন্ডকে নজরে রাখার জন্য তার এক গ্যাংস্টারকে পাঠিয়ে দেয়, যে তার গার্লফ্রেন্ড যার সাথে চিট করছে কিনা তা দেখার জন্য। কিন্তু একসময় গ্যাংস্টার বসের গার্লফ্রেন্ডের প্রেমে পড়ে যায় তার পাঠানো সেই গ্যাংস্টার। তো এরপর গ্যাংস্টার বসের গার্লফ্রেন্ড আর সেই গ্যাংস্টারের কি পরিণতি হয় তা জানতে এই সিনেমাটি দেখতে হবে। সিনেমা শুরু হয় আর আমাদের প্রধান চরিত্র, যার নাম Sun-woo, সে আমাদের একটি গল্প শোনায়। এই গল্পে একটি ছোট ছেলে তার শিক্ষককে জিজ্ঞেস করে। সে জিজ্ঞেস করে যে গাছের এই যে পাতাগুলো নড়ছে, এর পেছনের কারণটা কি? এগুলো কি নিজে থেকেই নড়ছে নাকি হাওয়ার কারণে নড়ছে? শিক্ষক ছোট ছেলেটিকে বলেন, এই দুটোই ভুল, আসলে এটা তোমার মন যেটা দুলছে। এই গল্পটি এখানেই শেষ হয় আর আমাদের প্রধান চরিত্র সানুয়ের সাথে আমাদের পরিচয় হয়। সানু একটি গ্যাংয়ের জন্য কাজ করে এবং রেস্টুরেন্ট সামলানোর কাজ তাকে দেওয়া হয়েছে। প্রতি রাতের মতো এক রাতে সে হোটেলে ম্যানেজ করছিল। কিছু লোক হোটেলে আসে, কিন্তু হোটেল বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছিল এবং তারা সেখান থেকে যাওয়ার নামই নিচ্ছিল না। তারা সমস্যা তৈরি করছিল, তাই সানুকে ডাকা হয়। সানু সেই লোকদের বলে যে তাকে হোটেল বন্ধ করতে হবে, তাই তারা যেন চলে যায়। কিন্তু সেই লোকগুলো মানতে রাজি নয়। সানু তিন পর্যন্ত গোনে, কিন্তু তারপরেও লোকগুলো যায় না। সে তাদের সবাইকে খুব মারে এবং বাইরে বের করে দেয়। এরপরে আমরা দেখতে পাই সানু তার বসের সাথে কথা বলছে। সানুয়ের বসের একটি সমস্যা আছে। এই হোটেলটি যা সানু চালায় তা অন্য এক গ্যাংয়ের সদস্যদের চাই। তারা একে অপরের শত্রু, তাই এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বস সানুয়ের সাথে আরও কথা বলেন। তিনি বলেন যে আমি তোমাকে আরও একটি কাজে পাঠাতে চাই। বসের একজন গার্লফ্রেন্ড আছে যে সাংহাইতে থাকে। মাঝে মাঝে তার উপর নজর রাখেন। তিনি জানতে পেরেছেন যে তার গার্লফ্রেন্ডের একজন বন্ধু রয়েছে। তারা একসাথে ঘোরাফেরা করতে শুরু করেছে। তাদের দুজনের মধ্যে কি চলছে, তাদের সম্পর্কটা কি, এই সব বসের জানতে হবে। তিনি কারোর ওপর বিশ্বাস করতে পারছেন না, তাই সানুকে যাওয়ার জন্য বলেন। বস সানুকে বলেন, অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে ছোটখাটো ব্যাপার তো হতেই থাকে, কিন্তু যদি সে আমার সাথে চিট করে থাকে তাহলে সেখানে গিয়ে তুমি তাকে মেরে এসো। সানু তারপর বসের গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য সাংহাই পৌঁছে যায়। এই বসের গার্লফ্রেন্ড আমাদের আরও একটি প্রধান চরিত্র, এর নাম হিসু। সানু হিসুর কাছে আসে এবং অজুহাত দেয় যে তার বস তার জন্য একটি গিফট পাঠিয়েছেন। এই ল্যাম্পটি তার খুব অদ্ভুত লাগে, কিন্তু তা দেখেও সে খুশি হয়। সানু সেখানেই ছিল, তখনই হিসুর কাছে একটি সন্দেহজনক কল আসে। হিসু বাইরে যেতে চায়। সানু বলে যে আমাকে অর্ডার দেওয়া হয়েছে, তোমার যেখানেই যেতে হবে আমি তোমাকে ঘুরিয়ে আনতে পারি। হিসু এর জন্য মানা করে দেয়। সানু হিসুর বাড়ির বাইরেই অপেক্ষা করে এবং তার উপর নজর রাখে। কিছুক্ষণ পর হিসুকে নেওয়ার জন্য কেউ আসে। গাড়িতে যেখানেই যায় সানু তার পিছু নেয়। হিসুর একজন বন্ধু আছে যার সাথে সে সারাদিন ঘোরে, খাওয়া দাওয়া করে, ক্লাবে যায়। তারা দুজন যেন কাপলদের মতোই। রাতে হিসুর বন্ধু তাকে ছেড়ে দেয় এবং সে নিজের বাড়ি চলে যায়। হিসু লক্ষ্য করে যে সানু তার পিছু নিচ্ছে। এরপরের দৃশ্যে আমরা দেখি যে সানু এবং তার বন্ধু কথা বলছে। সে সানুকে বলে যে যে লোকগুলোকে তুমি মেরেছিলে তারা আমাদের বিরোধী গ্যাংয়ের সদস্য ছিল। এটা সেই বিরোধী গ্যাং যারা হোটেলটি কিনতে চায়।
এদের বসের নাম প্রেসিডেন্ট বেক। বেকের ফোন সানুয়ের বন্ধুর কাছে অনেকবার এসেছে। সানু এতে আগ্রহী নয়, কারণ তাকে এই হোটেল বিক্রি করতে হবে না। সানু এবং তার বন্ধু কথা বলছিল, তখনই আবার বেকের ফোন আসে। সানু এই ফোনটি তোলে। সে বেককে বলে, যদি তোমার আমার সাথে কোনো কথা বলার থাকে তাহলে এসে সামনাসামনি বলো, আমি এভাবে ফোনে কথা বলবো না। বেক যখন সানুয়ের সাথে কথা বলছিল তখন তার লোকেরা তার আশেপাশেই ছিল। সানু বেকের ফোন কেটে দেয়। এতে বেকের এক লোক হাসতে শুরু করে। বেকের খুব রাগ হয় এবং সে তাকে ফোন দিয়ে মেরে ফেলে। সানু রাতে বাড়ি আসে, কিন্তু আজ তার ঘুম আসছে না। সে হিসুর কথাই ভাবতে থাকে। হিসুকে তার খুব সুন্দর লেগেছিল। রাতে তার অনেক দেরিতে ঘুম আসে। তখন হিসুর একটি মেসেজ তার ফোনে আসে। হিসুর কিছু কাজ আছে, তাই সে তাকে দেখা করার জন্য ডেকেছে। সানু তাড়াতাড়ি রেডি হয়ে সেখানে পৌঁছে যায়। তারা দুজন লাঞ্চের জন্য যায়। হিসু সানুকে একটু ভয় পায়, তাই সে তাকে জিজ্ঞেস করে, তুমি কি চাঁদাবাজি করো? অর্থাৎ কেউ টাকা না দিলে কি তোমাকে পাঠানো হয়? সানু বলে যে এমন কিছুই নয়, আমি একটি হোটেল সামলাই, শুধু এতটুকুই কাজ করি। সানু খুব লাজুক, তাই সে বেশি কথা বলতে পারে না। হিসু তাকে বলে যে তোমার সাথে কথা বলাটা খুবই বোরিং। যখন তাদের লাঞ্চ শেষ হয় তখন মলে হিসু একটি ল্যাম্প দেখে যা তার খুব পছন্দ হয়। সে সেটার দাম জিজ্ঞেস করে, কিন্তু দামের কারণে সে সেটা নেওয়া বাতিল করে দেয়। এরপর তারা একে অপরকে বিদায় জানায়, কিন্তু সানু সারাদিন হিসুর পিছু নিতে থাকে। হিসু খুব সুন্দরভাবে চোরো বাজায়, সেটাও সানু দেখে। সানুকে তখন তার বন্ধু ফোন দেয়। বেগ তার হোটেলে এসে গেছে, সে তার সাথে কথা বলতে চায়। বেগ সানুকে বলে যে আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, যা দূর করা যেতে পারে। সানু বলে, কোনো ভুল বোঝাবুঝি নেই, তুমি তোমার লোককে আমাকে হুমকি দেওয়ার জন্য পাঠিয়েছিলে, তোমার কি মনে হয় তুমি যা খুশি তাই করতে পারো? এই বলে সে সেখান থেকে চলে যায়। হিসু যেখানে প্র্যাকটিস করে সেখানে সানু রাতে তার সাথে দেখা করতে আসে, কিন্তু সেখানে আগে থেকেই হিসুর এক বন্ধু রয়েছে। সানু আবার হিসু এবং তার বন্ধুর পিছু নেয়। হিসুর বন্ধু তাকে বাড়িতে ড্রিপ করে সেখান থেকে চলে যায়। সানু কিছুক্ষণ সেখানেই অপেক্ষা করে এবং তারপর সেখান থেকে বেরিয়ে যায়। সানু যখন ফোনে কথা বলছিল তখন একটি গাড়ি থেকে তার অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। সে সামনে এগোতেই বুঝতে পারে যে যে গাড়িটির সাথে তার অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল সেই গাড়িটি হিসুর বন্ধুরই ছিল। সে উল্টো দিকে যাচ্ছিল, যার মানে হল হিসুর সাথে দেখা করার জন্য আবার তার বন্ধু এসেছিল। সানু তাড়াতাড়ি হিসুর অ্যাপার্টমেন্টে পৌঁছায়। সে যেমনটা ভেবেছিল ঠিক তেমনই হয়েছে। সে কোনো আওয়াজ না করে অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। হিসুর বন্ধু এখানেই আছে। এখন নিশ্চিত হয়ে গেছে যে হিসু এবং তার বন্ধুর মধ্যে সম্পর্ক ছিল। বস যা ভাবছিলেন তা সবই সত্যি ছিল।
সানুকে নির্দেশ দেওয়া হয়েছিল যে হিসু যদি চিট করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। হিসুর বন্ধুকে সানু খুব মারে। হিসু কাঁদছিল, তাই সানুয়েরও খারাপ লাগে। অনেকদিন ধরে সে হিসুর পিছু করছিল, তাই একতরফাভাবে সে তাকে ভালোবেসে ফেলেছে। সে তাকে মারতে পারবে না সে ভাবে এবং হিসুকে আরও একটি সুযোগ দিতে চায়। সে বলে যে তোমাদের মধ্যে যে সম্পর্ক আছে তা এখন ভেঙে ফেলো, আজ যা যা হয়েছে আমি সব ভুলে যাব। হিসুর বয়ফ্রেন্ড সেখান থেকে চলে যায়। হিসু খুব কাঁদে এবং সানুকে বলে যে তুমি যা বলছো তা সম্ভব নয়, আমি ওকে খুব ভালোবাসি আর আমি ওকে ভুলতে পারবো না। সানু তাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে যে তোমার সব কিছু যেন ভালো হয় সেই জন্যই আমি এসব করছি। হিসু এটা মানতে রাজি নয়। সে তাকে চলে যেতে বলে। হিসুকে রেগে যেতে দেখে সানুয়েরও খুব রাগ হয়। সে যখন বাড়ি আসে তখন পার্কিং লটে তার জন্য কেউ অপেক্ষা করছিল। সানু তার গাড়ি থেকে ব্যাট বের করে পার্কিং লটে লোকটিকে বলে যে
যদি তোমার ফাইট করার থাকে তাহলে তাড়াতাড়ি শুরু করি। এই লোকটি বেক পাঠিয়েছে। সে বলে যে তোমাকে শুধু তিনটি শব্দ বলতে হবে, আমার ভুল হয়েছিল, অর্থাৎ তাকে সরি বলতে হবে। যদি সানু বেককে সরি বলে দেয় তাহলে সবকিছু এখানেই শেষ হয়ে যাবে, বেক তার অপমান ভুলে যাবে। কিন্তু সানু এটা করবে না, সে লোকটিকে দূর হয়ে যেতে বলে।
এরপরে আমরা দেখি যে সানুয়ের বস হিসুর কাছে আসে। হিসু আজ তার সাথে ঠিকমতো কথা বলছে না। বস বুঝে যান যে কিছু না কিছু তো গণ্ডগোল আছে। যে বাড়িতে হিসু থাকছে, সানুয়ের বস হিসুকে যে বাড়িটা দিয়েছিল সেই বাড়ি থেকে সে চলে যাবে। বস হিসুকে বলেন যে তুমি কোনো কিছুকে ভয় পাও না, এই কারণেই আমি তোমাকে খুব পছন্দ করি। সে হিসুকে হুমকি দেয়। সে বলে যে তুমি যখন ইয়াং থাকো তখন তোমার মধ্যে অনেক ধৈর্য থাকে, কিন্তু যদি বয়স বাড়তে থাকে তাহলে তুমি ধৈর্য হারাতে থাকো। অর্থাৎ হিসু যদি কিছু চেষ্টা করে তাহলে বস তার ধৈর্য হারাতে পারেন এবং হিসুর সাথে যা খুশি তাই করতে পারেন। এরপরে আমরা দেখি যে সানু ঘুমিয়ে আছে এবং তার কাছে কিছু লোক চলে আসে। তারা তাকে খুব মারে। এক জায়গায় তাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। সানু খুব আহত। কিছুক্ষণ পর বেগ তার সাথে দেখা করতে আসে। বেগ বলে যে তুমি অনেক বড় ভুল করে ফেলেছ। সানু তার উপর হেসেছিল, তাই বেগ বলে এখন হাসো, তোমার হাসি কোথায় গেল? বেগ তাকে মারতে যাচ্ছিল, তখনই তার একটি কল আসে। সানুকে গাড়িতে করে একটি নির্জন জায়গায় নিয়ে যাওয়া হয়। সানু যা যা করেছে, অর্থাৎ হিসু এবং তার প্রেমিককে ছেড়ে দিয়েছে, এই সব কিছুই বস জানতে পেরেছেন।
সানুর উপর তিনি খুব রেগে আছেন। বেক এবং বসও এখন একসাথে কাজ করতে শুরু করেছে এবং সানু তাদের শিকার হয়ে গেছে। বস সানুকে জিজ্ঞেস করেন, তুমি এমনটা কেন করলে? আমি তোমাকে বলেছিলাম যে ওদের দুজনকে মেরে ফেলতে হবে, তুমি আমাকে ফোন করতে পারতে। সানু বলে, আমার মনে হয়েছিল যে আমি যা বেছে নিয়েছি সেই একটা ভালো সমাধান হবে। বস সানুর বন্ধুকেই সানুর সাথে কি করতে হবে সেই নির্দেশ দিয়ে সেখান থেকে চলে যান। সানুর বন্ধু তার জন্য একটা বড় গর্ত খোঁড়ে, তারা তাকে জীবন্তই সেই গর্তে কবর দিয়ে দেয়। তখন খুব বৃষ্টি হচ্ছিল। সানু অনেক কষ্ট করে সেই গর্ত থেকে বাইরে বেরিয়ে আসে। বাইরে সানুর বন্ধু তখনও তার জন্য অপেক্ষা করছিল। সানু তার বন্ধুকে বলে, আমার জীবন নিয়ে খেলা করো না। কিন্তু তার বন্ধুর এতে কোনো ভ্রুক্ষেপ ছিল না। বন্ধুটি সানুকে একটা সেলফোন দেয়। সে বলে যে পনেরো মিনিটের মধ্যে তোমার কাছে বসের ফোন আসবে, তোমার বসকে যা যা বলার আছে তুমি ফোনে তাকে বলতে পারো।
সানু তারপর বসকে ফোন করে কথা বলে। কথা বলার পর সে তার বন্ধুকে মোবাইলটা ফিরিয়ে দেয়। বন্ধুটা লক্ষ্য করে যে মোবাইলে তো ব্যাটারিই নেই, অর্থাৎ ফোন লাগেইনি। সানু মোবাইলের ব্যাটারি দিয়েই তার বন্ধুর চোখ নষ্ট করে দেয়। সেখানে আরও অনেক লোক ছিল। সানু সবাইকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখি সানু এর বস এবং বেকের মধ্যে একটা মিটিং চলছে। বস সেই মিটিংয়ে একটা গল্প শোনান। তিনি বলেন, একজন খুব বুদ্ধিমান ছেলে ছিল যে আমার জন্য কাজ করত। সে একদিন একটা ভুল করে ফেলে। সেটা একটা ছোট ভুল ছিল। আমি শুধু চেয়েছিলাম যে সে যেন নিজের ভুলটা স্বীকার করে নেয়, কিন্তু সেই ছেলেটি নিজের ভুল স্বীকার করেনি। সেই কারণে আমাকে তাকে মেরে ফেলতে হলো। ভুল ছোট হোক বা বড়, তাতে কিছু যায় আসে না, তার নিজের ভুলটা মেনে নেওয়া উচিত ছিল। সানুকে মনে হয় যে
সে যা করেছে ঠিকই করেছে এবং সে স্বীকার করছে না যে সে ভুল করেছে। এই কারণে তার বস তার উপর খুব রেগে আছেন। সানু পালিয়ে গেছে, তাই এখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। সানু তার এক বন্ধুকে ফোন করে তার থেকে কিছু টাকা চেয়ে নেয়। সানু নিজেও আগে গ্যাংয়ের সদস্য ছিল, তাই সে সব কন্ট্যাক্টস জানে। নিজের বসের সাথেই তাকে লড়তে হবে, তাই অনেক বন্দুক লাগবে। সে একজন সাপ্লায়ারকে ফোন করে এক জায়গায় দেখা করতে ডাকে। সেই সাপ্লায়ারকে সে টাকা দেয়, কিন্তু এই সাপ্লায়ারটি খুব সন্দেহজনক। তার মনে হয় যে সানু হয়তো পুলিশের জন্য কাজ করতে পারে। সাপ্লায়ারটি তারপর নিজের বসের কাছে সানুকে নিয়ে যায়। সানু নিজের গ্যাংয়ের ব্যাপারে সাপ্লায়ারের বসকে বলে। সাপ্লায়ারটি তারপর তাকে বন্দুক দেয়, একটি নতুন বন্দুক যা খুব কার্যকরী। এটি কিভাবে খুলতে হয়, আবার কিভাবে জুড়তে হয়, এই সব কিছু সে তাকে শেখায়। সাপ্লায়ারের বস নিশ্চিত হওয়ার জন্য হোটেলে ফোন করে। তখনই সে পুরো সবকিছু জানতে পারে। সানুকে মেরে ফেলার নির্দেশ তাকে দেওয়া হয়।
সানু তারপর সাপ্লায়ারের দেওয়া বন্দুক দিয়েই সেখানকার সব লোককে মেরে ফেলে। রাতে সে সরাসরি বেকের কাছে যায়। বেক ভেবেছিল যে সানু এতক্ষণে মরে গেছে, তাই তাকে দেখে সে খুব অবাক হয়। সানু বলে, তোমার হাসি কোথায় গেল? এখন তো তুমি হাসছ না। বেক বলে, আমরা প্রফেশনাল, চলো প্রফেশনালদের মতোই ব্যাপারটা নিই। আমি তোমার সাথে যা যা করেছি সেটা একটা খারাপ স্মৃতি ভেবে তুমি ভুলে যাও। সানু বলে, খারাপ স্মৃতি তো ভোলা যায়, কিন্তু যে তোমার সাথে সেটা করেছে তাকে তো তুমি শাস্তিও দিতে পারো। বেক তার কাছে এসে তাকে বোঝানোর চেষ্টা করে। সানুয়ের মনোযোগ ছিল না। তখনই বেক একটি ছুরি বের করে সানুয়ের পেটে ঢুকিয়ে দেয় এবং অনেকবার আঘাত করে। সানু খুব আহত হয়ে যায়। সে বন্দুক বের করে বেককে মেরে ফেলে।
সানু হিসুকে ফোন করে। সে কেমন আছে, কি করছে, এই সব কিছু তার জানতে ইচ্ছে করে। সে শুধু হিসুর গলা শুনলেও তার জন্য সেটাই যথেষ্ট হতো, কিন্তু হিসু তার ফোনটা মিস করে। হিসু যখন বাড়ি ফেরে তখন তার জন্য একটি গিফট এসেছিল। এই গিফটটি সানু ছেড়ে গিয়েছিল। হিসু দেখে যে এর মধ্যে একটি ল্যাম্প আছে, যে ল্যাম্পটি তার মোলে পছন্দ হয়েছিল। সানু জানত যে হিসুর এই ল্যাম্পটি পছন্দ। সানু নিজের ক্ষতে মলম লাগায়। তার বন্ধু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই সে তাকে মেরে আসে। এরপর সে সরাসরি নিজের বসের কাছে পৌঁছায়। তার বস তাকে বলেন, এই ব্যাপারটাকে আর বেশি বাড়িও না। সানু বলে, এটাই আমার শেষ ঠিকানা, এখান থেকে আমি আর কোথাও যাব না। সে তার বসকে জিজ্ঞেস করে, আমি সাত বছর ধরে কুকুরের মতো তোমার জন্য কাজ করেছি, তুমি আমার সাথে এমনটা কেন করলে? বস বলেন, তুমি আমাকে অপমান করেছ। সানুয়ের এই কারণটা পছন্দ হয় না। সে বলে, আসল কারণটা কি ছিল সেটা তুমি আমাকে বলো। এত কিছু ভুল কিভাবে হয়ে গেল? তুমি কি সত্যিই আমাকে মেরে ফেলতে চেয়েছিলে? বস বলেন, তোমার কি হয়েছে? তুমি কি হিসুর জন্য এসব করছো?
সানুয়ের রাগ ওঠে এবং সে বসকে মেরে ফেলে। তখনই আমরা দেখি যে সানুয়ের পেছনে গুলি লাগে। এরা বেকের লোক, যারা সানুয়ের বস এবং তার গ্যাংকে মারতে এসেছিল। সানুও এখানে আছে দেখে তারাও তাকে গুলি মারে। দুই গ্যাংয়ের মধ্যে গোলাগুলি চলে। সানু যখন কিছুটা হুঁশ ছিল তখন সে সব লোককে মেরে ফেলে। এই দুই গ্যাংয়ের লড়াইয়ে সানুয়ের অনেক গুলি লাগে। সানু আবার হিসুকে ফোন করার চেষ্টা করে, কিন্তু সে ফোন লাগাতে পারে না। ওপরে সিলিংয়ে সে কিছু পাতা দেখতে পায় যা হাওয়ায় উড়ছে। এটা দেখে তার হিসুর কথা মনে পড়ে। হিসুকে চেলো বাজাতে দেখে সে খুব খুশি হয়েছিল। গ্যাংয়ের আরও একজন লোক সেই হোটেলে আসে। সে সানুকে সেখানে দেখে তাকে মেরে ফেলে।
সানু তার শেষ মুহূর্তে শুধু হিসুর কথাই মনে করে। তার মুখে একটি হাসির রেখা নিয়ে সে মারা যায়। সানু শেষে আমাদের আরও একটি গল্প শোনায়। একটি ছোট ছেলে মাঝরাতে জেগে ওঠে এবং সে কাঁদতে শুরু করে। শিক্ষক জিজ্ঞেস করেন, কাঁদছ কেন? তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছ? ছোট ছেলেটি বলে, স্বপ্নটা তো খুব সুন্দর ছিল, কিন্তু আমি জানি যে সেই স্বপ্নটা সত্যি হবে না। এই বাস্তবতাটা দেখেই সে কাঁদছিল। সিনেমার শুরুতেও আমাদের একটি গল্প শোনানো হয়েছিল। তাতে বলা হয়েছিল যে পাতাগুলো দুলছে তা হাওয়া বা নিজে থেকে দুলে না, আসলে এটা তাদের মন, তাদের মাইন্ড, যা এই সব কিছু দেখতে পাচ্ছে। এই গল্পটি সানু যেভাবে হিসুকে ভালোবাসত সেই ভালোবাসাকেই তুলে ধরে। একটি যুক্তিবাদী পৃথিবীতে আমরা কোনো কারণ দিতে পারি না যে সানু হিসুকে কেন ভালোবাসত। হিসুকে দেখা মাত্রই সে তার প্রেমে পড়ে গিয়েছিল, এর পেছনে আর কোনো কারণ ছিল না। সিনেমার শেষের গল্পটাকে যদি আমরা বুঝতে চেষ্টা করি, তাহলে ছেলেটি বলছে যে স্বপ্নটা সে দেখেছিল সেটা খুব সুন্দর ছিল, কিন্তু সেটা কখনো সত্যি হতে পারত না। জীবনের এই বাস্তবতাটা ভেবেই সে কাঁদছিল। ঠিক এই জিনিসটাই সানুর সাথেও হয়েছিল। সে হিসুর সাথে থাকতে চেয়েছিল, কিন্তু হিসুর অন্য কাউকে ভালোবাসত। সে চাইলেও তার বস এটা হতে দিত না। যতক্ষণ সানুয়ের বস বেঁচে ছিল ততক্ষণ হিসু ঠিকভাবে নিজের জীবনটা বাঁচতে পারত না। বস আগেই হিসুকে হুমকি দিয়েছিলেন, সানুর সাথে যা যা হয়েছিল সে সব কিছুর সে প্রতিশোধ নিয়ে নেয়। শেষে হিসুকে মনে করতে করতে একটি হাসির সাথে সে মারা যায়। সে জানত যে এখন হিসু নিরাপদে বাঁচতে পারবে। তো এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।